আপনার মাধ্যমে আমি কর্তৃপক্ষকে বলবো, যেমন আমাদের এখানে যে বসুরহাট যে পৌরসভা এবং কোম্পানিগঞ্জ যে ইউএনও সাহেব আছে।
এটা নিয়ে আসলে আমাদের এলাকার যে জ্ঞানী গুণী বা বিজ্ঞবান লোকেরা কি করে না করে আমরা জানি না, দেখে দিছি না।
তা কিছু তো দেখিয়েন না।
মনে করেন ভোটের সময় আইলে হাত পা ধরে ভোট নেয়, ওই সময় তাদের কৃতজ্ঞতা না।
ওই সময় দেখা যায়, ওই সময় দেখা যায়, এখন কোনো কথা নাই, বেশি পানি। হ্যাঁ,
এই।
মিয়ার বাড়ির সামনে বলে দেন।
এই পানিটা আমরাই বেশিরভাগ কষ্ট করি গাড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি ৫ নং ইয়াকুবপুর ইউনিয়ন ৬ নং ওয়ার্ড দুধমুখা থেকে যে নবীপুর যে সড়কটি আছে, এই সড়কে এই রাস্তার মাধ্যমে আপনারা দেখতেছেন আজ জুমা মুবারক ৮ই আগস্ট ২০২৫ সাল। আমি আসলে এদিকে আসি নয়, পানি প্রচুর, আর এখান থেকে এদিকে কি গাড়ি চলাচল বন্ধ?
বন্ধ বন্ধ।
বন্ধ কেন?
জি।
তো দেখি আপনাদেরকে আমি এই রোডটি দেখাই, এবং যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন আর মতামত জানাবেন আমার ভিডিও দেখি। এটা মিরতলা রোড না, ৫ নং ওয়ার্ড।
হ্যাঁ, ৫ নম্বর ওয়ার্ড।
আর প্রিয় দর্শক, আমি একটু সামনের দিকে চলে যাই, দেখি কি অবস্থা। অবস্থা ভাই, ওদিকে পানি কতটুকু আছে?
পানি অনেক মাঞ্জা আছে এদিকে।
মেলা পানি।
এক মাঞ্জা আছে কেন? তো পরিস্থিতি দেখুন, এটা হলো মধ্যম চণ্ডীপুর এলাকায়। এটা দেখতেছেন এই বাড়িঘরের পানি, পুরা বাড়ির ভিতরে পানি এখন পর্যন্ত। আজ জুমা মুবারক এবং ৮ই আগস্ট ২০২৫ সাল। এই যে এটা নূর ইসলাম ড্রাইভারের বাড়ি। তো সবাই শেয়ার করবেন। আমরা আসলে দীর্ঘদিন পর্যন্ত পানি বন্দিতে আছি। এ দেখুন, এদিকে আসলে আসি নাই, এখন বাড়িঘরের অবস্থা দেখুন। এই পানিগুলা কবে নামবে একমাত্র আল্লাহ জানে। এবং আমাদের কিছু কিছু বান্দার কারণে আমরা পানিবন্দিতে আছি এবং খুব কষ্টতে। ইয়ে দেখতেছেন এক মুরব্বী আসতেছে খুব কষ্ট করে, ফ্যান ভিজি যার বিভিন্ন ধরনের। এটা হলো আমাদের এই যে এলাকার যেমন রফিক কাকার বাড়ি, হ্যাঁ রফিকুল্লাহর নতুন বাড়ি। ওনারা আমাদের যে বরিয়া এলাকা ছিল, এখন এখানে নতুন বাড়িতে আসলো। এবং জুয়েলেরদের বাড়ি, ওনাদের বাড়ির অবস্থায় দেখুন, দেখতেছেন এই মুরব্বীর এখন পর্যন্ত পানি কোথায়। এই যে এই রাস্তাগুলা দিয়ে আপনারা জানেন গাড়ি চলাচল বন্ধ রে।
প্রচুর পানি। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন নি? এই পানি আপনাদের বয়সে কি দেখছেন নাকি এইভাবে রাস্তাতে? চাচা দেখছে, আপনি দেখেন নাই?
আমি দেখি নাই। না, আমি দেখি নাই।
ও যুদ্ধের আগে দেখছেন কেন? কি অবস্থা, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, ওনারা এতটুকু পানির ভিতরে থাকার পরেও আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমরা একবারে শেষ, বেশি ভয়াবহ।
মেন হলে এবাদ মিয়ার বাড়ির সামনে, এবাদ মিয়ার বাড়ির সামনে বলে দেন।
বেশি পানি, হ্যাঁ।
এই পানিটা আমরাই বেশিরভাগ কষ্ট করি গাড়ি।
তো যাক, কি বলবো আর, এই যে বাচ্চাদের অবস্থা দেখুন,
সব এই অবস্থা, আমি ভিজিয়ে তো ফ্যান ভিজিয়ে
ফ্যান তো ভিজবো আসলে, অনেক কি করা।
সব সব মানে নদীতে আমরা বাসি, নদীতে আমরা বাসি কি
হ্যাঁ, আপনারা বাসাত কেন?
ফেসবুকে সাই দিবেন কে?
না সব জায়গাতেই মানে উঁচা ঠিক আছে মানুষ, শুধু আমাদের এই জায়গাটা একবারে মানে ভয়াবহ আর আমাদের এই জায়গাটা বেশি ভয়াবহ।
মোবাইলটা পানি ফেসবুকে সাই দিবেন আর ভিডিও চাইতো।
তুমি আমার ভিডিও দেখো। আচ্ছা, তোমাদের বাড়ির নাম কি?
আলী আকবরের নতুন ভাই।
আলী একবার নতুন বাড়ি। হ্যাঁ, এই বাড়ি।
ওই যান।
হ্যাঁ আমার ওই যাই
এই হলো পরিস্থিতি। তো আজকে আপনাদেরকে আমি যে দুধমুখা থেকে নবীপুরের রোডের কিছু দৃশ্য দেখাইলাম, তো সবাই শেয়ার করে দিবেন আমার এই ভিডিওটি, এবং আপনাদের শেয়ারের মাধ্যমে আসলে গ্রামগঞ্জে মানুষেরা কত কষ্টে আছে, কত কষ্টে আছে, এবং যারা এসবগুলা দেখে না তারা বুঝবে না।
মানে বেশি বেশি ভয়াবহ।
দেখতেছেন এই পরিস্থিতি অবস্থা আপনারা দেখুন যে ঘরের ভিতরে পানি, মানুষ কত কষ্টে আছে, খুব কষ্টে আছে। পরিস্থিতি কি অবস্থা। সালাম আলাইকুম, কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা দেখেন না রাস্তা।
এই যে পানি তো এখন পর্যন্ত এই পরিস্থিতি অবস্থা, তো কি বুঝেন পানির অবস্থা? এগুলা কি মানে যা আস্তে আস্তে নামের, আর একদিনে বৃষ্টি হইলে আবার জমি যায়, নাম তো অনেক দিন হয়।
না, এটা তো জলাবদ্ধতা। এই জলাবদ্ধতা আমাদের এটা হলো কৃত্রিম ভাবে এটি করা হয়েছে। এটা আমরা যদি যে খালের মধ্যে যে পানি যাওয়া বা খালগুলো যদি পরিষ্কার থাকতো বা পানি যাওয়ার যদি নিষ্কাশনের যদি ব্যবস্থা থাকতো, তাহলে আমাদের এই অবস্থাটি হতো না। আমি আপনার মাধ্যমে আমি কর্তৃপক্ষকে বলবো, যেমন আমাদের এখানে যে বসুরহাট যে পৌরসভা এবং কোম্পানিগঞ্জে যে ইউএনও সাহেব আছে, ওনাকে দৃষ্টি আকর্ষণ করছি। এখানে সবচাইতে বড় জলাবদ্ধতা হলো কোম্পানিগঞ্জের অংশে। সেখানে ওই যে কবিরহাট থেকে বসুরহাট থেকে কবিরহাট পর্যন্ত যে রাস্তাটি নির্মাণ করা হয়েছে, সেখানে যে মাটি খনন হয়েছে, অনেক জায়গায় এটা বন্ধকতা সৃষ্টি হয়েছে। এই বিষয়টি আপনার মাধ্যমে জানিয়ে দিতে চাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
পারি না, কিন্তু এখান দিয়ে একটু বেশি অতিরিক্ত মানুষ আসা যাওয়া করতে পারে না, গাড়ি ঘোড়া তো আসতে পারে না।
কি অবস্থা মুরব্বী, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ।
পানি তো প্রচুর পানি, এ পানি নামতেছে না, এই জলবদ্ধতা নিয়ে কিছু বলেন বা।
আসলে বলতে গেলে শুধু আমি যে একা কষ্ট করি তা নাই, এলাকার যতগুলি জনগণ আছে বর্তমানে ধরতে গেলে মনে করেন এখানে আমাদের এই 4 নম্বর ব্লক হইতে 5 নম্বর, 4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 6 নম্বর বলতে এই ব্লকের মানুষগুলি সব দিকে জলাবদ্ধতা।
6 নং,
কারণ এই জলাবদ্ধতার একমাত্র উদ্দেশ্য হলো সরকারিভাবে যদি খালবিলগুলি আপনার পর্যাপ্ত করা হইতো বা কাজ করা হইতো তাহলে এই বদ্ধতাটা আমরা শিকার হইতাম না। এক। দ্বিতীয় নম্বর হইলো বর্তমানে জলাবদ্ধতার কারণে প্রত্যেকটা পরিবারে কষ্ট করতেছে সব দিকে।
রাইট,
কেন আপনার চলাফেরা কাজকর্ম সব বন্ধ হয়ে গেছে। আমরা আজকে মনে করেন 2 মাসের উপরে এই জলাবদ্ধতার শিকার হইতেছি। এটা নিয়ে আসলে আমাদের এলাকার যে জ্ঞানী গুণী বা বিজ্ঞবান লোকেরা কি করে না করে আমরা জানি না, দেখে দিছি না।
তা কিছু তো দেখিয়েন না।
মনে করেন বোর্ডের সময় আইলে হাত পা ধরে ভোট নেই, ওই সময় তাদের কৃতজ্ঞতা না।
ওই সময় দেখা যায়, ওই সময় দেখা যায়, এখন কোনো কথা নাই।
এই হলো আমাদের কপালে আসলে দুঃখ আছে। আজকে 2টা বছরে, গত বছর থেকে এই বছর আরো বেশি কষ্ট হইতেছে। আসলে কেন এটা সরকারের যদিও মনে করেন সেখান থেকে আপনাদেরকে মনে করেন এই কাজকর্ম করার জন্য টাকা পয়সা দেয়, এলাকা পর্যন্ত ওগুলি পুরোপুরি আসে না মনে হয়। নাহলে এইভাবে এত কষ্ট করাটা আমাদের কপালে থাকতো না, আমরা আরো উন্নত হইতাম।
তো আপনারা জানেন যে মুরব্বী খুব দুঃখ প্রকাশ করেন।
কারণ
আপনাদের বয়সে কি এই ধরনের অবস্থা দেখিয়েছিলেন?
আমার বয়স 65 বছর রানিং, এই 65 বছর রানিংয়ে আমার জীবনে আমি ফার্স্ট দুইটা বার, ফার্স্ট এবং সেকেন্ড এই দুইবার,
24 সাল এবং 25 সাল
এই 2 বছরের ভিতরে অনেক শিকার হয়েছি জলাবদ্ধতার। এই কিন্তু আগে এত শিকার হয়নি। এই রাস্তা যখন কাঁচা ছিল তখন এই অবস্থা ছিল না।
ছিল না। হ্যাঁ,
আমরা এই রাস্তাতে, আমি একজন রিক্সা ড্রাইভার, রিক্সা চালাইছি, বাংলা রিক্সা, তখন আমাদেরকে এত কষ্ট করতে হয়নি। আজকে কেন আমরা এত দুর্ভাগ্যের ভিতরে পড়লাম? এটা
যেমন এই রাস্তা দিয়ে তো এখন গাড়ি চলাচল বন্ধ, যেমন রিক্সা চলাচল বন্ধ,
হ্যাঁ, রিক্সা আপনার পানিতে নামলে রিক্সা খারাপ হয়ে যায়, সিএনজিও বন্ধ হয়ে যায়।
সিএনজিও বন্ধ।
তো এইগুলি আসলে সরকারকে জানাবার দরকার আছে। সরকারকে জানালে আমাদের এগুলি সরকারি কাজ, হেরা জানাতেছে,
যারা জানাবে দরকার তারা কি করে বসে আছে না কি করতেছে একমাত্র আল্লাহ জানে।
আল্লাহ জানাবে, হেরা জানে। আমাদেরকে আমরা জানাবে, আমরা জানিও না, আমাদেরকে জানায়ও না কেউ। তো মনে করেন প্রতিদিন যদি এই হিসাবে কত গর্ভবতী মহিলা আছে, সময়তে এদেরকে নিয়ে আসাটা অসম্ভব।
অসম্ভব, এটা কিভাবে?
কেন এগুলি দেখলে বুক ফাটি যায় রে, কি করে মহিলাটাকে একটা স্বাস্থ্যকেন্দ্র পৌঁছাইতে পারবে বা মেডিকেল পৌঁছাতে, তখন আমরা হাইওয়েতে চলে যাই। এগুলি আসলে ঠিক না। সরকারে কেন?
তো আপনারা এই রাস্তাগুলোর দিকে আপনারা নজর দিবেন যে পরিস্থিতি অবস্থা আসলে ভয়াবহ অবস্থা।